আল্লামা মহজুদি সম্পর্কে আমি কিছু কথা বলবো যে তার মাধ্যমে আমাদের সমাজের লোকেরা আমরা কিন্তু একটা বিরাট মানে পাপে লিপ্ত হচ্ছি এই কথাটা বোঝানোর জন্যই আমার উদ্দেশ্য আমি কাউকে হারানো জিতানো বা কারো পক্ষ পক্ষ অবলম্বন করার জন্য আমি এ কথা বলছি না আর আমি নিজে ব্যক্তিগতভাবে মৌলিক সাহেবের সমর্থক নই আমি অনেক বই পুস্তক লিখেছি আমার কোনো বইতে তার কোনো রেফারেন্স দেইনি তারপরেও আমি এ কথার এই জন্য বসি যে একজন এহুদির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সেটা আল্লাহ করার আয়াত না করে প্রত্যাখ্যান করলেন তাহলে একজন মানুষের বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ করা হয় তো সেটা সম্পর্কে আমাদের উচিত আমাদের জানিয়ে দেওয়া তারপর মানুষ যেটা করবে সেটা করবে আমরা যদি জানিয়ে না দিই তাহলে আমরা এই সেটা আসামি হবে এবং মানুষরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে এই জন্য আমি এই কথাটা বলার চেষ্টা করব আমার জীবনের বাস্তব ঘটনা যেটা আমার জীবনে ঘটেছে এটা থেকে আপনারা শিখতে পারবেন শেখার বিষয় আছে বলেই এটা আমি বলার জন্য ইয়াদ করেছি বিষয়টা হলো উনিশশো সালে আমাদের মটবরিয়ায় শসীনার মোরম আবু জাফর মোহাম্মদ সালে রহমতুল্লা আলী তো ওনার একটা মাহফিল ছিল তো ওই মাহফেলে আমাদের অঞ্চলের সব লোকই শশীনা পন্থী তখন তো স্বসিনা ছাড়া অন্য কোনো রকম প্রভাব বাংলাদেশে ছিল না আর মাধ্যমে আসলে আমাদের এই তৎকালীন পূর্ব পাকিস্তানে মানুষরা যে হেদায়ত পেয়েছে এর এর মানে প্রধান উৎস হল শশীনা বরং সাদ রহমতুল্লা আলী খুব কামিল ফির ছিলেন আমার আবহাওয়া তার মুরিদ তো এখন বিশ্বাবখানে আসেন মাহফেল হয়েছে এই মাহফেলে মৌদিদির সমালোচনা করেছেন খুব কড়াকড়িভাবে এ ব্যাপারে আমার এক ভাগনা আবুল কালাম আজাদ সে আবার জামাতের রকম সে এটার প্রতিবাদ করেছে যেটা এরকম না আপনারা এটা ভুল বলছেন তার নামে তখন ওই আবুল কালামকে আমার ভাগনাকে মারার জন্য চেষ্টা করছে ওরা তো সে কোনো রকম আত্মরক্ষা করেছে তো শেষ পর্যন্ত এই বিষয়টা আমার নলেজে আসার পরে আমি চিন্তা করলাম যে আসলে বিষয়টা কি আমি শশীন আহমাদ ছাত্র আমি ফাজেল কামেল সেখান থেকে পাশ করেছি আমাকে উস্তাদরা চিনেন আমি কিল্লা আল্লাহর রহমাতে ভালো ছাত্র হওয়ার কারণে সবাই আমার সম্পর্কে আমাকে জানেন তো আমি কখনোই ওস্তাদের বিরুদ্ধে কোনো কথা বলি তাও তারা জানেন তো ওই বিষয়টা আমি জানার চেষ্টা করলাম যে ও কালাম বসে যে তা মৌদি সাহেবের বিরুদ্ধে যা বলা হয় এটা মিথ্যা তা কী করে বলবো তখন মৌদুদি সাহেবের বিরুদ্ধে শশীনাথ থেকে একটা বই লেখা হয়েছিল বইটার নাম মৌদুদি জামাতের স্বরূপ এই বইটা লিখেছেন শশীন জামাতের ভাইস প্রিন্সিপাল আজিজুর রহমান কায়দ সাহেব তিনি আমার উস্তাদ খুবই নাম করা মানুষ এবং অংশে একজন অরিয়াল্লা হিসাবে সমাজে সবাই তাকে জানে তো উনি এই মৌদুরি জামাতের স্বরূপ একটা বই লিখেছেন তো এই বইটা এখন আপনি পাবেন না হয়তো আমার মতো বয়স্ক যারা তাদের কারো কাছে থাকতে পারে তো এই বইটা আমি দেখতে শুরু করলাম তো দেখে কিছু মারাত্মক জিনিস আমার কাছে আসলো যে এক জায়গায় বলা আছে যে মৌদুরি সাহেব বলেছেন যে ইব্রাহিম আসলাম কিছু সময়ের জন্য হলেও শেরেক করেছেন তার তাপসিলের অমুক পৃষ্ঠে অমুক আয়াতের ব্যাখ্যাটা আছে তখন আমি এইটা অনুসন্ধান করলাম যেহেতু মারাত্মক অপরাধ তখন মৌদুদি সাহেবের লেখা উর্দু তাপসির এবং ওনার হাতে সই করা এই তাপসির আমি সংগ্রহ করে সেই তাপসিরে এই জিনিসটা খুঁজলাম যে যে এই জিনিসটা আদৌ তার তাপসিরে নাই এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে দেখলাম যে ওনার বিরুদ্ধে ওই মৌদুদি জামাতের স্বরূপের বইতে লেখা আছে কিন্তু মৌদুদি সাহেবের কিতাবে নাই তখন আমি মাঠবরিয়া সব মোলাম তো সশীমাপন্থী আমি তাদেরকে বললাম যে আপনারা এটা তো ভুল বলছেন এটা আপনারা সমাধানে আসেন আপনাদের সাথে আমাদের বৈঠক হবে বসেন আপনারা দেখেন যদি কারো বিরুদ্ধে আপনারা কোনো অভিযোগ পান সত্য সেটা আপনারা বলেন কিন্তু মিথ্যে তো করা যাবে না তখন ওনারা শশী নাই বিষয়টা পৌঁছানো হলো তো পৌঁছানোর পরে তারা এখন চিন্তা করে যে মোজামে তা আমাদের ছাত্র সে আমাদের বিরুদ্ধে এরকম কথা কেন বলছে তা আসলে বিষয়টা কি তো এখন এই বিষয়টা বোঝার জন্য যে আমি বলছি যে মৌদুদ্দি সাহেবের বিরুদ্ধে মিথ্যা বলা হয়েছে এখন তারা একটা ডিবেট মানে তর্কসেবা আয়োজন করছে একদল মৌদুদির পক্ষে এক দল বিপক্ষে এই দুই দল মিলে এখন যুক্তি তর্ক এবং তার কি আছে আর এই মৌদুদি জামাতের স্বরূপ এই বইতে কি আছে এটা এটা দেখে তারা তর্ক বিতর্ক করছেন এখন তর্ক যতবারই করে তাতে মৌদুদি সাহেবের পক্ষে যারা তারাই জিতে তার বিপক্ষে যারা তারা হেরে যায় তো এখন এটা কীরকম হলো তো এটা তো অত্যন্ত খারাপ জিনিস তখন এটা কি করা যাবে ওদিকে তাদের সাথে আমাদের বহাসের একটা ডেট হয়ে গেছে মটবরিয়া মসজিদে বৈঠক হবে নির্ধারিত সময় তারা আসবে আমরাও সেখানে থাকবো তো এভাবে একটা ডেট হয়ে গেছে অথচ ডিবেটে এই অবস্থাটা দেখা দিচ্ছি দেখা দেওয়ার পরে তারা এই বই লেখক আজুর রহমান কয়েদ সাহেব ওনাকে তারা খবর দিল যে হুজুর আপনার আশা প্রয়োজন তো আসলেন আসলেন ওনার জালকাঠি শোষণ কাছাকাছি ব্যাপার তার তাকে সবাই বলেন হুজুর আপনি যে বইতে লিখেছেন এটা তো ওনার কেতাবে নাই তা আপনি এটা কীভাবে লিখলেন তখন হুজুর বলেন যে আমি তো এটা ওনার কেতাব পড়ে দেখি নাই শশীনাথের প্রথম মার্শাল আয়ুব খান আয়ুব খানের সময় আমি সময়সশীনাথের ছাত্র তো সেখানে আয়ুব খান তখন এক লক্ষ টাকা মাদেশে অনুদান দিয়ে গেছে সেই সময় এক লক্ষ টাকায় বিরাট একটা দোতলা বিল্ডিং হোস্টেল এটা এক লক্ষ টাকায় হয়ে যেত তো এরপরে আবার মোনায়ম খান পূর্ব গভর্নর তিনি আসেন তিনি দিলেন এক লক্ষ টাকা এক টাকা কম মানে প্রেসিডেন্টের আছে তো এই মোনায়ম খান যখন আসছে হুজুর বলেন তো উনি আমাকে বলেন যে আপনি এই মহজুদের বিরুদ্ধে কৌমি আলেমরা বই লিখেছে আপনিও একটা লেখেন তো উনি বললেন যে আমি এটা কীভাবে লেখবো তখন ওই মোনায়ম খা তার কাছে কৌমি আলেমদের লেখা উর্দু বই ছিল যে কৌমি আলেমরা ওনার বই এই বই লিখেছে আপনি এইটার বাংলা করে দিলেই হবে আপনার আলাদা পড়াশোনা করতে হবে না তো কাজ সাহবদুল বলেন যে ওই মোনেম খান আমার কাছে যে কৌমি আলেমদের উর্দু লেখা বইগুলো দিয়েছে আমি ওই বইগুলো আমি তর্জমা করে আমার এই বইতে লিখে দিয়েছি আমি মৌজুদের বই আমি পড়ে দেখি নেই দেখেন কত বড়ো বিষয় যেটা আল্লাহ কোরআন বলছেন যে তুমি না জেনে সেখানে মন্তব্য করো না সেখানে তিনি এই কথা বললেন যে আমি মোনেম বই দিয়েছে কৌমি আলেমদের উর্দু লেখা বই আমি সেটার বাংলা করে দিয়েছি তোমারাত্মক অবস্থা এখন কীভাবে এই বহসে যেতে যাবে ওরা অস্থির হয়ে গেল ঢাকা ডক্টর মুস্তাবিদুর রহমান স্যার তাকে আপনার ছিলেন বিশ্ববিখ্যাত আলেম এই কুষ্টিয়ার উনি ভেসি ছিলেন তো এই ডাক্তার মুসাভিদুর রহমান স্যার এই স্যার আমার খুব আদরের আপন স্যার স্যারের কাছে ওরা গেছে যে এই বহসে স্যার আপনাকে যেতে হবে স্যার বলেন কোথায় কার বলতে কী বলে যে মোজামেল হক এই মটবরিয়া সেই বহস ডাক্তার তা আপনাকে যেতে হবে স্যার হাইসে বলে যে তোমরা বোকা মোজাম্মেল হক আমার ছাত্র আমি তার সাথে বহস করতে বটবরিয়া যাবো তোমরা যদি বহস তো বলো ঢাকা বসো আমি মোজামিল এক বসে আসবে তোমরা আসো তারপর বস হবে কিন্তু ওরা ঢাকায় বসতে রাজি হলো না রাজি না হয় শেষ পর্যন্ত এটা কী করা যাবে যে তারা আমাদের সাথে বসলে অবশ্যই হেরে যাবে এটা যখন তারা নিশ্চিত হলো তখন ওই সময় আমাদের ওই থানার এমপি ছিল আব্দুল রাব্বার ইঞ্জিনিয়ার যিনি ইয়াতে আমেরিকাতে মারা গেছেন উনি যুদ্ধ অপরাধ হিসাবে আসামি ছিলেন এই আব্দুল রাব্বার ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন আমাদের এমপি আমাদের বন্ধু মানুষ তো এই এমপিকে ধরে ওনারা বললেন যে এই সমস্যাটা কী করা যায় মানে টেস্ট করে দেন তখন এমপি সাহেব পিও মোবাইল করে বললেন যে অমুক তারিখে মটবারে একটা বহাস হওয়ার কথা ছিল তর্কসভা এটা অনিবার্য কারণে বন্ধ রাখা হলো আপনি জানিয়ে দেন তো টিউন সাহেব আমাদেরকে জানিয়ে দিলেন যেটা হবে না বাস এখানে শেষ তো এখন এই যে বিষয়টা এটা দেখেন এমন একজন লোক এই বইটা লিখেছেন যিনি আসলে একজন ভান মানুষ আমার ওস্তাদ এবং সর্ব এলাকায় সে একজন পরিচিত অলিয়াল্লাহ নামে খুবই প্রসিদ্ধ তিনি তো এই বইটা উনি লিখছেন কমি আলেমরা বই লিখে দিয়েছেন সেইটার উনি তর্জমা করে দিয়েছেন বাস এই বই লেখা হয়ে গেল তো এখন আল্লাহ কোরআন কি বলে আল্লাহর কোরআন বলে ওলা তাকু মা লাইসালা কাবিয়েলম যে ব্যাপারে তোমার জ্ঞান নাই সে ব্যাপারে তুমি হস্তক্ষেপ করো না আমল করো না তুমি সে ব্যাপারে কিছুই মন্তব্য করো না মনে হচ্ছে ছত্রিশ নম্বর আয়াত তাহলে আমরা সরাসরি কোরআনের খেলাফ আলেমরা আমরা কাজ করছি আমরা আমাদের ওস্তাদকে উস্তাদ বলি তারা ওস্তাদ কিন্তু আল্লাহর কাছে আমরা সবাই একই অবস্থায় উপস্থিত হবে এখন দেখেন যে এই সমাজে যে এক একটা অবস্থা সৃষ্টি করা হয় এই অবস্থাগুলি সৃষ্টি করা এটা আলেমদের মাধ্যমেই হয় আর আলেমরা হচ্ছে আমাদের রফ আলেম রাজা বলে আমরা সেটার মানি সেটা ভালো মন্দ হক না হক কিছু আমরা বিবেচনা করি না এই জন্য আর বলছেন যে খ্রিস্টানরা তাদের আলেমদেরকে রব বানিয়েছে আর আমরা মুসলমানরা তখন তাই করেছি আমি এটার বাস্তব প্রমাণ এই ঘটনা ঘটার পরে আমি আল্লামা মৌজুদ তাফসির যেটা উর্দু লেখা ওনার হাতের লেখা তাপসির আমি নিয়ে অনেক আলেমদের কাছে গেছি ফাজুল মাদ্রাসার আলেমদের কাছে গেছি বলছি যে আল্লাহ রাস্তায় আপনি একটু দেখেন যে এই বইতে কী আছে আর ওই সমালোচনার বইতে কী আছে কোনোভাবেই তাদের চোখ বই দিকে আমি আনতেই পারলাম না আমরা কোনো রকম আমরা শুনবো না আমাদের মুরবীরা যাবার ওইটি আমাদের যথেষ্ট আমরা এগুলো দেখবো না পড়বো না আমাদের দরকার নেই তো এই যে কথা এই কথার মানেই হলো আলিমরা রব তারা যা বলে তাই আমরা শুনি তো এখন এইভাবে যে কথাগুলা বলা হলো এবং এখনও সমাজে আমরা এই কথাগুলো অনেকেই বলছি যে আমি মৌদুদ ইসলাম করিনি আমি মদিনার ইসলাম করি এটা ভালো কথা মদিনার ইসলাম তো আমরাও করি এখন মৌদুদিন ইসলামের ত্রুটিটা কি আসে সেটা আপনারা তুলনা করেন দেখেন যে কী ত্রুটি আসে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলি করা হয়েছে এই অভিযোগগুলি মিথ্যা ওই বইটা আমাদের এই বহাজ বন্ধ হওয়ার পরে ওরা সোশিয়া কর্তৃপক্ষ মৌধু জামাদের স্বরূপ এই বইটা আর ছাপায় না আর তারা প্রচার করে না এই বইটা বন্ধ এখন এই বইটা আপনি বাজারে পাবেন না তাহলে এখানে আমি আপনাদেরকে বলছি এই জন্য যে আমরা আম জনতা ওই যে ওরা বলছে যে মধুদী এক নূতন স্থান প্রচার করে এই খারাপ করে এখনও বলা হচ্ছে আর আমরা মনে করি যে এটাই ঠিক এবং আমাদের অনেক লোক এটাই মনে করে যে এই মনে করাটা এটার গুণাটা হলো ভোতান অর্থাৎ একটা লোকের মধ্যে যে ত্রুটি নাই আপনি সেই দোষে তাকে দোষারোপ করছেন তো এই ভোতানের অপরাধ হলো যে সেটা আল্লাহ আল্লাহ রসুল বলেই দিয়েছে যে আসাদ মিনাল কাতাল এই অপরাধে যেন আমরা লিপ্ত না হই এই জন্য আমি এই কথাটা তুলেছি যে আমরা ওই বলেছে ওনারা তাই আমরা মনে বাবার মৌ একটা ভয়ানক খারাপ মানুষ না সে একজন দার্শনিক তার তাপসের মধ্যে কিছু ভুলভ্রান্তি বা এমন কিছু বিতর্কিত বিষয় আছে কিন্তু সেগুলিতে তুলে ধরে ধরা হয় নাই ধরা হয়েছে মানে এমন এমন বিষয় যেটা আসলে তার বলতে নাই তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখান থেকে আপনারা জিনিসটা বোঝেন যে সমাজে দলীয়ভাবে একটা জিনিস কিভাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় এখন আলেম সমাজ এই ধরনের কাজ করছে এখন আপনি বর্তমান অবস্থাটা দেখেন বর্তমানে কোরআন শরীফ সম্পর্কে যে মন্তব্যগুলো করছে আলেমরা কেউ বসে কোরআনের মধ্যে কিছু নাই এর মধ্যে আপনারা থাকলে আপনারা বেমান হয়ে মরবেন কেউ বসে কোরআন ভুমবান এইসব কথা বলার পরেও আপনারা তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করেন না বা তাদের বিরুদ্ধে কথা বলেন না কথা বলেন মৌদুদির বিরুদ্ধে মৌদুদি এরকম কোন কথাটা বলছে যেটা সরাসরি ইসলামী খেলাফ মৌদুদিকে বসে নামাজ সাইরক্ত করো না সায়ক্ত করো হজ কোরবানি জাকাত কোনো বিষয়ে মৌদুদিকে এরকম কোনো বিষয় কিছু বলেছে কিছু বিতর্কিত বেশি আছে তাপসিরে সেটা থাকবে এটা সবাই তাপসিরে থাকে কোনো তাির এই বিতর্কমুক্ত নয় সব তাপসিরেই কিছু না কিছু এরকম সমস্যা আছে আমার জানা মতে আমি আপনাদেরকে জানার জন্য বুঝি যে বর্তমান বিশ্বে যতগুলো তাপসিল আছে আমাদের কাছে তার মধ্যে মোহাম্মদ আলী সাবুল লেখা সাফাতর তাফাসির এটা অবশ্য এখনও বাংলা হয়নি এটা আরবিতে এই তাপসিটটা আছে এই তাপসিটার মধ্যেই ভুলভ্রান্তি অনেক কম আছে এছাড়া সমস্ত বড় বড় তাপসিরে অনেক ভুলভ্রান্তি আছে যেটা আলেমরা বলেন না আমরাও বলি না কাজে এটা মধুদের চাষিরও এরকম ভ্রান্তি বা কিছু বিতর্ক কিছু বিষয় আছে কিন্তু তাকে যে বিষয়গুলি নিয়ে দোষারোপ করা হয়েছে এটা কিন্তু ঠিক না কাজে এটার মধ্যে আমি বলছি এই জন্য আপনারাও যদি ওই আনন্দের কথা শুনে শুনে বলেন যে উনি ভয়নও খারাপ বা এই দোষ ওই দোষ তাহলে কিন্তু আপনারা ওই ভোটানের গুণার মধ্যে আপনারা চলে যাবেন কাজে এটা যাতে না হয় সেই জন্য আমি আপনাদেরকে এই কথাগুলা আপনাদেরকে বলছি যে এই মারাত্মক অপরাধের মধ্যে আমরা না ঢুকে আমরা একটা মানুষ সম্পর্কে জেনে শুনে সমালোচনা করবো না জেনে কারো সমালোচনা করা এটা মারাত্মক অপরাধ একজন এহুদির বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিয়েছে মানুষেরা আল্লাহ আল্লাহতালা এদির পক্ষে এক নাজের করে তার নির্দোষ এটা আল্লাহ আল্লাহতালা প্রমাণ করেছেন কাজে একজন লেখক আলেম দার্শনিক তাদের ব্যাপারে আপনাদের কিছু বলতে হবে জেনে শুনে বলতে হবে কিন্তু এগুলো সব হলো দলীয় ব্যাপার এখন কোরআনের বিরুদ্ধে যা বলা হচ্ছে মধু দিয়ে সেব তারা একসভাগের এক ভাগ অপরাধ তিনি করেননি একটা লোক যদি বলে কোরআনে কিছু পাবেন না এর মধ্যে থাকলে আপনার বেমান হয়ে আপনার মরতে হবে তার সে লোক তো কোরআন অস্বীকার করে কেউ যদি বলে কোরআন ভোমাং তাহলে সে তো দিন থেকে খারিজ তো এই সমস্ত লোক আপনাদের দলীয় হওয়ার কারণে এদের বিরুদ্ধে আপনাদের মুখ বন্ধ এরা আপনাদের দলীয় লোক কাজে এইভাবে দলীয় লোক আর দলীয় বিষয় দুনিয়া আপনি জিততে পারবেন আপনারা দলে বড় কিন্তু আল্লাহর কাছে পারবেন না আল্লাহ ব্যাপারে কোরআনে বলে দিয়েছেন অকুল্লম আথি অমাল পেয়ামাতি ফারদা তারা সবাই পেয়ামাতি দিন আল্লাহর নিকটে একা কি উপস্থিত হবে একা আপনার এই যে দলগণী এখন কথা বলছেন এবং দলের ব্যাপার ভিত্তি করে আপনি অন্যায় করে প্রতিষ্ঠিত থাকছেন হাসের মাদে এটা আপনি পারবেন না তো আমি বলছি আম জনতাকে যে আপনারা এই বিবদ ভোটান এর মধ্যে আপনারা ঢুকলে আপনাদেরই ক্ষতি হবে আর কোরআনে কি কি ক্ষতিকর বিষয় আছে দেখেন এই বিষয়গুলি জানিয়ে তো আমাদের কর্তব্য সেই হিসেবে আমি এই বিষয়টা জানিয়েছি আল্লাহ তালা কোরআনে বলেছেন অকুল্লম আতিমর কেমে ফালদা ইসুরাই মরিয়ামের পঁচানব্বই নম্বর যে তোমরা সকলেই তাদের প্রত্যেকেই আল্লাহর কাছে একাকী উপস্থিত হবে একাকী আপনাকে জব দিতে হবে আপনার কাজের আপনার কথা কাল এই জন্য আপনারা সতর্কতার সহিত কাজ করেন সতর্কতার সহিত কথা বলেন আপনারা শেখেন জানেন জেনে শুনে কথা বলেন এবং কোরআনের যে বিষয়গুলি এত বড় অপরাধ অথচ এটার সমাজের চর্চা নাই যে এটা এত বড়ো অপরাধ দাড়ি ছাটো কেন অমুক দলের দাঁড়িয়ে ছোটো কেন এটা নিয়ে আপনারা সমর্থনা করেন কিন্তু এইসব বিষয় কি আপনারা দেখেছেন যে এই বিষয়গুলো কত বড় বিষয় এটা কত বড় বিষয় কারণ এই বিষয়গুলি আপনাদেরকে অভিহিত করার জন্যই আমি এই প্রসঙ্গটা নিয়ে আসলাম যে কোনো মানুষ সম্পর্কে আপনি না জেনে শুনে মন্তব্য করবেন না হুজুররা মন্তব্য করছে তাই আপনিও করছেন এটা করলে আপনি বিপদে পড়বেন হাঁসের বাজারে যখন আলার কাছে হাজির হবেন তখন হুজুররা কেউ আপনার ডানে বামে থাকবে না